কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারের সঙ্গে পাশবিক অত্যাচার করে খুন করার ঘটনার প্রতিবাদের ঝড় এবার আছড়ে পড়ল উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্যেও। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মঙ্গলবার আগরতলায় শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শন করে আগরতলা সরকারি মেডিকেল কলেজ ও জিবি হাসপাতালের রেসিডেন্ট ডাক্তাররা। সেই সঙ্গে কর্মবিরতিও পালন করা হয়। এই ঘটনার সঙ্গে জড়িত দোষীদের দ্রুত গ্রেপ্তার করে ফাস্ট ট্র্যাক আদালতে বিচারের ব্যবস্থা করা এবং এই ঘটনার তদন্ত সিবিআইকে দিয়ে করানো, দেশে যাতে আর কোনো ডাক্তারের এমন ঘটনা না ঘটে তা নিশ্চিত করা, এই সময় হাসপাতালে যে সকল আধিকারিকরা ছিলেন তাদের বহিষ্কার করা ইত্যাদি নানা প্রতিবাদ নিয়ে বিকেল 5টা পর্যন্ত তাদের কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন সেখানকার ডাক্তাররা। তবে জরুরি পরিষেবা সেই বিরতির বাইরে রাখা হবে বলেও জানানো হয়েছে।
See, good morning. My name is Dr. Priya Ashok. I'm a first year general surgery resident at JJMC and GBPH. In light of the recent event which has happened in RG Kar Hospital in West Bengal, it is very shocking to know that one of our resident doctors has been, you know, made to suffer and has been killed from a heinous, brutal crime. So, in light of this event, we are conducting a march over here. All right, our demands are simple. It is that the victim should be given justice. Right? So, it is in light of that that we are actually conducting this march to protest today.
Your good name?
My name is Dr. Priya Ashok.
Thank you.
Hello, আমি doctor Subhashis Laskar, Resident Medical Officer, Neurosurgery ডিপার্টমেন্টে, AGMC and GBPH-এ। আমরা এখানে জমায়েত হয়েছি, প্রোটেস্ট করছি। গত 9 তারিখ, অগস্টের 9 তারিখ, আরজিকর মেডিকেল কলেজে একটা বিশ্রী দুর্ঘটনা হয়েছে ডক্টর মমিতার সাথে, যাতে উনি প্রাণ হারান। ওটার এগেনস্টে আমরা প্রোটেস্টের জন্য আজকে সবাই জমায়েত হয়েছি।
আপনাদের ডিমান্ড কি?
আমাদের ডিমান্ড হয়েছে যে, যে ক্রাইমটা ওনার সাথে হয়েছে, নেক্সট যাতে এরকম ক্রাইম কোনো ডক্টরের সাথে দেশে কোথাও যাতে না হয়, ফার্স্ট। সেকেন্ড হয়েছে যে যে অফিসিয়ালসরা দায়িত্বে ছিলেন, ওদের যাতে রেজিগনেশন, ওরা যাতে রেজিগনেশন দেয়। থার্ড হয়েছে, যারা কালপ্রিটস, তাদেরকে যাতে ফাস্ট ট্র্যাক শাস্তির জন্য সিবিআইকে কেসটা হ্যান্ডেল করা হয়। অ্যান্ড আমাদের তৃতীয় ডিমান্ড হয়েছে যে আমরা দেশের যত মেডিকেল কলেজ আছে সবাই প্রোটেস্ট করছে, আমরা ওদের সাথেও তাল মিলিয়ে সেই প্রোটেস্ট করছি এবং আমরা সহানুভূতি ভিকটিমের মা, বাবা আর বাকি যে ফ্যামিলি আছে ওদের সাথে আছে। আর আমাদের মেইন ডিমান্ড একটাই থাকবে যে কালপ্রিটসরা যাতে খুব তাড়াতাড়ি শিগগিরই যাতে ওরা শাস্তি পায় অ্যান্ড এবং যারা রেসপন্সিবল ছিলেন অথরিটিস, তারা যাতে রেজিগনেশন দেয়, যাতে ফার্দার যাতে এরকম কোনো ঘটনা কোনো জায়গায় দেশে কোনো মেডিকেল কলেজে কোনো ফিমেল ডক্টরের সাথে না হয়।
আজকের প্রতিবাদটা কি?
আজকের প্রতিবাদটা আমাদের ওই আরজিকরের, আরজিকর
না, এই ব্যাপারটা হচ্ছে কত